আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য জনপ্রিয় ডিআই সিরিজ সোনালিকার ডিআই সিরিজের 750 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় রাকিব ভাই ওনার তরফ থেকে বলা আছে যে 11-র গাড়ি, গাড়িটা যেহেতু 11-র গাড়ি সুতরাং আউটসাইড কন্ডিশন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আপনারা বাদবাকি বিষয়টা। আর পরিবহনের গাড়ি যেহেতু পরিবহনের গাড়িগুলোতে আউটসাইড যে চেহারা সেটা দেখে লাভ নেই, এটার মানে ইনসাইড কন্ডিশনটা ইনটেক থাকে। আপনারা সকলেই জানেন যে পরিবহনের গাড়ি মানেই ইনসাইড কন্ডিশন থাকে ইনটেক। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন দেখতেই পাচ্ছেন, তারপরেও বলা আছে যে কোথাও কোনো কাজ নেই, পরিবহনের জন্য নিবেন আর চালাবেন। তারপরেও ট্রলি রয়েছে, হাইড্রোলিক ট্রলির যে বয়স সেটা 1-1.5 বছরের মতো বয়স হয়েছে। আর আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, ইনসাইড কন্ডিশনের এটা যাচাই বাছাই করতেই হবে। আমার কাজ শুধু আপনাদের মাঝে উপস্থাপন করে দিব, গাড়ির লোকেশন বলে দিব, বাদ বাকি যে যাচাই বাছাই থেকে শুরু করে ইনফরমেশন কোথাও কোনো মিস্টেক আছে কিনা সেই বিষয়গুলো নিয়ে আপনারা মহাজন পক্ষের সাথে সরাসরি আপনারা কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন কুড়িগ্রাম, কুড়িগ্রাম সদরের আশেপাশে গাড়িটার লোকেশন। আপনারা যারা কুড়িগ্রাম বলবো রংপুর ডিভিশন অথবা জামালপুর, শেরপুর, ময়মনসিংহ ডিভিশন এইদিকেও যারা রয়েছেন, রংপুর ডিভিশন থেকে শুরু করে রংপুর বলতে যে কোনো জেলা উপজেলা, জেলা উপজেলা মানে একদম পঞ্চগড় থেকে শুরু করে গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনি, একদম ঠাকুরগাঁও, দিনাজপুর, জয়পুরহাট, একদম রাজশাহী ডিভিশন। আর বললামই তো ময়মনসিংহ ডিভিশনের যে শেরপুর, জামালপুর, আপনারা ইজিলি চাইলে আসতে পারেন। এখন দরদামের বিষয়টা আলোচনা সাপেক্ষে, অবশ্যই আলোচনা সাপেক্ষে সেটা বলা আছে। আপনারা সেই বিষয়টা নিয়ে মহাজন পক্ষ রাকিব ভাই ওনাকে 1 মিনিট ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা এখানেই শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।